আসসালামু আলাইকুম, সকলে শুভেচ্ছা নেবেন। আমাদের লজ্জা কোথায়? আমাদের সবচাইতে বড় লজ্জা হলো জাতি হিসেবে আমাদের, বিশেষ করে যারা আমাদের রাষ্ট্র ক্ষমতার চেয়ারে থাকে তাদের কোনো প্রকার লজ্জা নেই। তারা যা খুশি যেভাবে নিজেদের ফায়দা হাসিল করা যায় তারা তখন সেভাবেই যে কোনো বয়ান দিতে চুল পরিমাণ দ্বিধাবোধ করে না। এটাই আমাদের সবচাইতে বড় লজ্জা যে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতার চেয়ারে যারা থাকেন তাদের কোনো প্রকার লজ্জা নেই। আমাদের সীমান্ত সম্পূর্ণ নিরাপদ, ভয়ের কোনো কারণ নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অথচ প্রায় দি প্রায়শ শোনা যায় এ সীমান্তে বিজি বিএসএফ গুলি করে বাংলাদেশিকে হত্যা করেছে, ও সীমান্তে বিএসএফ বাংলাদেশিদেরকে গুলি করে হত্যা করেছে। অথচ বলতেছে আমাদের সীমান্ত সম্পূর্ণ নিরাপদ, ভয়ের কোনো কারণ নেই। কিভাবে বিশ্বাস করব তাদের এই কথা? আমরা দুদিন আগের একটি সংবাদ আপনাদের সাথে শেয়ার করি। সেটি হলো আমাদের যে নয়া নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন তার একটি বক্তব্য। তিনি তার বক্তব্যে কি বলতেছেন? ভারত থেকে বাংলাদেশে পুশিন গ্রহণযোগ্য নয়। অর্থাৎ ভারত ভারতের মুসলিম নাগরিকদেরকে জোর করে গ্রেপ্তার করে তাদেরকে রাতের আধারে হোক বা দিনের বেলায় হোক তারা বাংলাদেশের কাঁটাতার কেটে বাংলাদেশের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এই খবর দিচ্ছে সাধারণ পাবলিক বিজিবিকে। তারপরে বিজিবি তাদেরকে এসে গ্রেপ্তার করে বা তাদেরকে ক্যাম্পে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। দেখেন, বিজিবির জিজ্ঞাসাবাদে যাদেরকে বাংলাদেশে পুশিন করা হয়েছে তারা কি বলতেছে। দৈনিক ইত্তেফাকের এই সংবাদটি শিরোনাম হলো ভারত থেকে বাংলাদেশে পুশিন গ্রহণযোগ্য নয়। বললেন কি আমাদের যে নয়া নিরাপত্তা উপদেষ্টা, ওই যে আমেরিকার নাগরিক ডক্টর খলিলুর রহমান, তার সংবাদ সম্মেলনে তার বক্তব্য এটি। আচ্ছা, সম্প্রতি মেহেরপুরের মুজিবনগর দিয়ে দশজনকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেয় ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফ। আটককৃতরা, যাদেরকে বিজিবি আটক করেছে, তারা বলতেছে যে বিএসএফ সদস্যরা কাঁটাতারের বেড়া খুলে বাংলাদেশের মধ্যে তাদের ঠেলে দিয়েছে। বিএসএফের সদস্যরা সীমান্তে এসে বাংলাদেশের কাঁটাতারের বেলা বেড়া খুলে অবৈধভাবে লোক ঢুকিয়ে দিচ্ছে বাংলাদেশে, সেখানে কোনো খবর নেই বিজিবির। আর আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, এক কথায় কি বলবো আর ডেট এক্সপায়ার উপদেষ্টা, তিনি বলতেছেন যে বাংলাদেশের সীমান্ত সুরক্ষিত, সম্পূর্ণ নিরাপদ, এইখানে কৃষকরা নির্বিঘ্নে। তিনি একটি ধান ক্ষেত ধান খেতে দাঁড়িয়ে ধান হয়তো বা দু চার মুঠা কেটেছেন, কেটে তিনি এই বক্তব্যটা দিয়েছেন। সেখানে ধান খেতে ধান কেটে কৃষকের কি উপকার করতে গেছেন না কৃষককে একেবারে চাষা ছোলা বাঁশ দিতে গেছেন, সেটাই প্রশ্ন।